আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো মাছের ডিম দিয়ে একটি নতুন রেসিপি। প্রথমে নিয়ে নিছি আমি কেটে রাখা আলু। এখন নিয়ে নিব মাছের ডিম। এখন নিয়ে নিব লবণ পরিমাণ মতো। এখন নিয়ে নিচ্ছি লবণে মরিচের গুঁড়া। এরপর নিয়ে নিচ্ছি একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিব ভাজার জন্য। কড়াই গরম হয়েছে, এখন আমি এক এক করে দিয়ে দিব। এখন আমি একবার উল্টে দিব। বন্ধুরা, আমার ভাজা শেষ, এখন আমি তুলে নিব। ভাজার পরে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এখন আমি চুলায় আবার তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেব বাটা মশলা। এখন দিয়ে দেব একটু হলুদের গুঁড়া।
একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। লবণ যেহেতু আগে দেওয়া আছে তাই অল্প পরিমাণ দেব। মশলা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে একটু মিশিয়ে নেব মশলার সাথে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছের ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু টমেটোর সাথে কষিয়ে নেব। কষানো শেষ বন্ধুরা, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন দেখব সিদ্ধ হয়েছে নাকি টমেটো। সিদ্ধ হয়েছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম। বন্ধুরা, আমার রান্না শেষ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করবেন।